আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখো ম্যাক্সি কালেকশন, একদমই ধামাকা প্রাইজে অনেক ম্যাক্সি কালেকশন দেখাবো। এগুলো রেগুলার পরতে পারবেন, প্লাস মাদার কেয়ারও ম্যাক্সি থাকবে। প্রাইসটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, আমি একটা জাস্ট খুলে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের উপরে, আর ফ্যাব্রিকটা থাকবে এটা চায়না লিলেনের উপরে। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, হাতাটা থাকবে হাফ হাতা, বডি থাকবে একদম পঞ্চাশের উপরে, লম্বা থাকবে বাউান্ন চুয়ান্ন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটার আরেকটা কালার অ্যাশ কালার, এখানে রয়েছে একটা সুতি, যেটাই নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সো কারাকারি অফারে নিয়ে নিতে পারবেন একদম আরামদায়ক এই ম্যাক্সিগুলি নিউ চৈতি ফ্যাশন থেকে তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন প্রিন্টগুলি কত সুন্দর, এটা আবার এক কালারের উপরে রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ। আর এটা হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সি, দুই পাশে চেন আছে, সিস্টেম করা আছে আর কি ব্রেস্ট ফিডিংয়ের জন্য। এগুলিও সেম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যারা ঘরে বসে নেবেন, যেই ম্যাক্সিটা নিতে চান ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। চলে আসবেন এই যে এই অ্যাড্রেস, আর যারা ঘরে বসে অর্ডার করবেন এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।